এই যে যারা স্বৈরাচার হয়ে বিদায় নিল, আলেম ওলামার উপরে কি নির্যাতন তারা করেছে, কেন করেছে জানেন? কেন করেছে? ওই লোকগুলার ভিতরে কি নামাজি নাই, রোজাদার নাই? শুধুমাত্র ভয় একটা, আমাদের ক্ষমতা টিকাবার জন্য কত আলেমকে ফাঁসি দেওয়া দরকার, কত আলেমকে জেলে দেওয়া দরকার, কত আলেমের হাত পা ভাঙা দরকার, কত আলেমের নখ উপড়ে ফেলা দরকার, কত আলেমকে গুম করা দরকার, সব করব শুধুমাত্র ক্ষমতা টিকাবার জন্য। এর পরবর্তীতে যারা আছে এখন তাদের মধ্যেও অনেকে দেখি আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, তারাও তো নামাজ পড়ে, আলেমের বিরুদ্ধে কথা বলে কেমনে? কারণ একটা, সেটা হচ্ছে আমার ক্ষমতার জন্য কোনো মোল্লা মুন্সি যদি বাধা হয় তাহলে ওই মোল্লা মুন্সিকে সাইজ করতে আমার কোনো অসুবিধা নাই। তাহলে বোঝা যায় আমরা কি ইসলামকে প্রাধান্য বেশি দিচ্ছি না ক্ষমতাকে প্রাধান্য বেশি দিচ্ছি? ক্ষমতাকে প্রাধান্য বেশি দিচ্ছি। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে আমি ইমানদার থাকলাম কোথায়? আমি ইমানদার থাকলাম কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলেমদেরকেই তো বলেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীর ওয়ারিশ। আলেমরা কার ওয়ারিশ? আলেমদেরকে শ্রদ্ধা করা নবীকে শ্রদ্ধা করার সমতুল্য। এবং আলেমদের সাথে সম্পর্ক রাখা মানে আপনি নবীর সাথে সম্পর্ক রাখা। যে ব্যক্তি আলেমদের সাথে সম্পর্ক রাখবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন তার ধ্বংস অনিবার্য। আল্লাহু আকবার। কিন্তু ওই আলেমদেরকে ডান্ডা বেরি পরাইতে আমরা চিন্তাও করি না, শুধু ক্ষমতাটা টিকায় রাখার জন্য। তাহলে আপনার আমার ইমান কোথায়? আলেমদের শ্রদ্ধা না করে নিজে নিজে ইমানদার হয়ে যাবেন এটা মনে করবার কোনো সুযোগ নেই। আলেমদের সাথে ভালো সম্পর্ক রাখবেন। ওলামায়ে সু যারা আছে, খারাপ আলেম, সেটা ব্যতিক্রম দু চারজন, কিন্তু প্রকৃত অর্থে ভুল তো মানুষের আছে, আছে না নাই? একটা মানুষের একটা ভুল থাকলে কি সে খারাপ হয়ে যায়? তাহলে হাত উঠেন দেখি, যে জীবনে একটা মিথ্যা কথাও বলেন নাই, একজন মানুষকে জীবনে ধোকা দেন নাই, একটা গুনাও করেন নাই, এরকম মুসল্লি আল্লাহর ওলি আমার সামনে কে আছেন? যদি থাকেন তাইলে আপনি মানুষ না, কারণ মানুষ যে সে ভুল করবেই, মানুষ যে সে গুনাহ করবেই, ঠিক কিনা বলেন?